নমস্কার দর্শক বন্ধু, জীবন দর্শন অনুষ্ঠানে আপনাদের জানাই সাদর প্রণাম। দর্শক বন্ধু, প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো গ্রহ আপনাকে দুঃখদান করবেই করবে। যদি আপনার দাম্পত্য জীবন নিয়ে দুঃখের কারণ হয়, তাহলে আপনি প্রথমে দেখে নেবেন ওই দাম্পত্য জীবনের কারক গ্রহ আর ওই সপ্তম স্থানের অধিপতি কি অবস্থায় আছে। যদি দেখেন দুর্বল অবস্থায় আছে, পীড়িত অবস্থায় আছে, বা কোনো সপ্তম স্থানে পাপ গ্রহের দৃষ্টি আছে, কিছু না কিছু দুঃখ আপনাকে ভোগ করতেই হবে, এর পরিবর্তন হয় না। কিন্তু যদি আপনি মনে করেন এই জায়গাটাকে আমি শান্তিপূর্ণভাবে চালিত করব, তাহলে কিন্তু এই তিনটে জিনিসের প্রতি লক্ষ্য রাখবেন। এক নম্বর হচ্ছে ক্ষমা, দু নম্বর হচ্ছে ত্যাগ, তিন নম্বর হচ্ছে তিতিক্ষা। তিতিক্ষা মানে সাধনা। দাম্পত্য জীবনের কারক গ্রহ হচ্ছে শুক্র। এই শুক্রকে প্রসন্ন করার এই একমাত্র নিয়ম হচ্ছে ক্ষমা, ত্যাগ আর তিতিক্ষা। হয়তো দেখা যাচ্ছে যে ক্ষমা কিভাবে করবেন, ধরুন কোনো তর্ক বিতর্কে মতবিরোধ তৈরি হচ্ছে, তখন আপনাকে ক্ষমার দ্বারা এই জায়গাটাকে শান্ত করার চেষ্টা করতে হবে। দু নম্বর হচ্ছে ত্যাগ। ত্যাগ কথাটা হচ্ছে উৎসর্গ করা। আমি আমার দাম্পত্য জীবনের প্রতি একটা জায়গা এমনই তৈরি করব, তার জন্য যে কোনো যে কোনো যে কোনো স্বার্থেই হোক আমি ত্যাগ স্বীকার করব। এই যদি আপনি এই সংকল্পটা নিতে পারেন, তাহলে দেখবেন দাম্পত্য জীবন ধীরে ধীরে সুখের জায়গা তৈরি করতে শুরু করে দিয়েছে। শুক্র তো এটাই চায়, বেশি ভোগ বাসনা নিয়ে মাতামাতি না করে যে কোনো বিষয়কে বুঝে সুঝে এই তিনটে জায়গার দ্বারা দিয়ে তৈরি করে নিতে বলেছে। একটা হচ্ছে ক্ষমা, একটা হচ্ছে ত্যাগ, আর একটা হচ্ছে তিতিক্ষা। তিতিক্ষা সাধনা। সাধনা কথার অর্থ শুক্রকে প্রসন্ন করতে হবে সাধনা করে। শুক্রই দাম্পত্য জীবনের একমাত্র গ্রহ যে সাংসারিক জীবনে সুখ ঐশ্বর্য দান করতে পারে, আর আমাদের বাস্তব জীবনে সুখ ঐশ্বর্যই একমাত্র সুখের জায়গা তৈরি করতে পারে। এর বাইরে অহেতুক চিন্তাভাবনা করে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। আপনি কোনো বিশিষ্ট জ্যোতিষীর কাছে গিয়ে দেখে নেবেন এই তিনটে জায়গায় সপ্তম স্থান, সপ্তম অধিপতি আর কারক গ্রহ, এই তিনটে জায়গায় কতটা দুর্বল আছে। যদি দুর্বল থাকে অবশ্যই আপনাকে জীবনে কষ্ট অনুভব করতেই হবে। কিন্তু এই জায়গা থেকে যদি শান্তি খুঁজতে চান তাহলে ক্ষমা, ত্যাগ, তিতিক্ষার মাধ্যম দিয়ে এই জায়গাটা আপনি নতুন করে তৈরি করতে সক্ষম হবেন। নমস্কার দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন।